আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো তোমাদেরকে প্রথমেই আমি একটা দুঃসংবাদ দিই যে আমার শাশুড়ি তো অসুস্থ ছিল, তোমরা জানো। তো উনি না ফেরার দেশে চলে গিয়েছে। তো সে কারণেই আরও আমার ভিডিও দেওয়া হয়নি, আমি ভিডিও দেইনি। তো এখন করার কিছু নাই। উনি অসুস্থ যে অনেক দিন ধরেই ছিল, প্রায় দুই বছরের কাছে, দুই বছর হয়ে গিয়েছে ওরকম অসুস্থ ছিল। তো সেই অসুস্থতা এতই কঠিন হয়ে দাঁড়িয়েছিল যে ওনা চলে যাওয়াটাই সবাই মনে করেছে একটু ভালোই হয়েছে। আর ওনার বেশ বয়সও হয়েছিল অনেক। তো উনি অনেক কষ্ট করেছেন। তো ওনার জন্য সবাই দোয়া করবেন যেন উনি ভালো থাকে, ওপারে যেয়ে আল্লাহ যেন ওনাকে বেশ নসিব করুক। তো সবাই পৃথিবী থেকে যেতে হবে, এইটা তো চিরসত্য। তো উনি গিয়েছে, তারপরেও প্রিয়জন একটা পৃথিবী থেকে চলে যাওয়া অনেক কষ্ট, সবারই কষ্ট। আর যাদের যাচ্ছে, যাদের গিয়েছে তাদের তারাই বুঝে যে কি যাচ্ছে পৃথিবী থেকে, কার কতটুক মায়া বা কতটুক দরদ বা কতটুক কষ্ট, তারাই বুঝে, এছাড়া কেউ বুঝে না। কারণ আমাদের দেশে অনেক ছোট ছোট বাচ্চা মারা গেল কিছুদিন আগে এই কোটা আন্দোলনে, তখনও খুব কষ্ট পেয়েছি। তখনও আমি ভিডিও করি নাই, তা খালি আল্লাহকে ডেকেছি, আল্লাহ তুমি এদেরকে রক্ষা করো, এদেরকে ভালো রেখো, এদেরকে সাবধানে রেখো, এরা যেন যায়। কারণ এরা এত ছোট, এরা পথ চলার জন্যে এদের এখনও বয়স হয়নি, এরা এখনও পথ চলা শুরু করেনি, এরা পৃথিবী এখনও ভালো করে দেখেনি। তো এরা যদি পৃথিবী থেকে ঝরে যায় তাহলে পৃথিবী মনে হবে জনশূন্য হয়ে যাচ্ছে বা আমাদের দেশ জনশূন্য হয়ে যাচ্ছে। এদের পৃথিবী দেখা এখন অনেক জরুরি ছিল। তো এর জন্য এদের জন্য অনেক কষ্ট পেয়েছি, এদেরকে নিয়ে অনেক টেনশন করেছি। আর আল্লাহকে ডেকেছি, আল্লাহ এদেরকে ভালো রেখো, সুস্থ রেখো। সারাক্ষণ মনে হচ্ছে কী জানি হচ্ছে, কী জানি হচ্ছে। তো এরপরেও উনি হঠাৎ করেই চলে গেলেন। তো চলে যাবার মতন তাও অতটা খারাপ উনি ছিল না, তারপরেও গেলেন। তো যাই হোক, আল্লাহ ওনার ভালো করুক। উনি গিয়েছে চলে, উনি গিয়েছে হলো যেদিন দেশ স্বাধীন হয়েছে সেদিনে সকালবেলায় উনি চলে গিয়েছে। এদিকে দেশের তো এই অবস্থা, কারণ ভালো মানুষই বের হতে চাচ্ছে না, কেউ বের হবে না, আবাসও সব বন্ধ ছিল। এদিক দিয়ে একদিক দিয়ে ভালো ছিল যে সব অফিস আদালত দোকানপাট ঘর বাড়ি মানে সবই বন্ধ ছিল, সেই কারণে সবাই বাসায় ছিল। এই জন্যে খুব একটা যে কষ্ট হয়েছে আর খুব একটা যে দূর থেকে অনেক মানুষ আসছে সেরকমও কিছু না। তো যতটুকু পেরেছি আমরা সেইভাবেই কাজ করে আমরা ওনাকে দাফন সম্পন্ন করেছিলাম। তো যাই হোক, এখন যেহেতু এত বড় একটা মৃত্যু, মৃত্যু তো কারোর হাত নাই যে উনি রেখে দেওয়া যাবে বা থাকবে বা ধরে রাখবো আরও কিছুদিন। তো এইটাকে ওনাকে তো সব সম্পূর্ণ করতে হবে। তো যে যেরকম যেদিক দিয়ে পারছে, যতটুকুভাবে যে আসতে পারছে, তারপরে ওনাকে দাফন করা হয়েছে। কিন্তু উনি বাসায় থাকা অবস্থায় সবাই আল্লাহকে ডাকতেছে যেন সব ভালো থাকে, দেশ যেন ভালো হয়, বাচ্চারা যেন কোনো ক্ষতি না হয়। তারপরে তো দেশ স্বাধীন হলো, টেলিভিশন খুলে রাখছে, যদিও আমাদের তো চল্লিশ দিন প্রায় খুলেই না টিভি, এগুলা কিছু দেখি না, তারপরেও খুলে রাখতেছে বাধ্য হয়ে কোথায় কি হচ্ছে সেটা জানার জন্যে। মানে এই মানে কয়েকটা মানে দিন যে আমাদের উপর দিয়ে কিভাবে গিয়েছে আমরা নিজেরাও বলতে পারবো না। এক হলো বাসায় শোক, দুই হলো দেশে শোক, সব মিলিয়ে যেন আমাদের একটা অনেক বড় মনে হচ্ছে ক্ষতি হয়ে যাচ্ছে, ক্ষতি হয়ে যাচ্ছে। আর যার যায় সে বুঝে যে কার গেছে, কারণ ছোট ছোট বাচ্চা কতগুলি মারা গেল, এমনি একটু উঠতি বয়সের বাচ্চারা মারা গেছে, যে বাচ্চাগুলি মারা গেছে এদের যেই করতেছে এগুলা দেখতেছি আর মনে হচ্ছে ভিতরটা ছিঁড়ে যাচ্ছে, কি কষ্ট। তো আমাদের কষ্ট হচ্ছে এতটা, যেহেতু আমাদের কোনো কারোর সাথে সম্পর্ক নাই, যার সাথে আছে তাদের তাহলে কি অবস্থা হচ্ছে সেটা তো আমি ভাষায় বুঝে বলাতে পারবো না। তো যাই হোক, অনেকখানি অনেক কথাই বলে ফেললাম এত দুঃখে। তো আমার শাশুড়ির জন্য দোয়া করো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আরও বা দেশের মানুষ কত মারা গিয়েছে, ছোট বাচ্চা বড় সবার জন্যে তোমরা দোয়া করো যেন সবাই যেন ভালো থাকে, সুস্থ মানে বেহেশতে যায়, আর ওই দেশে যেও যেন, ওই পৃথিবীতে যেও যেন ভালো থাকে। তো যাই হোক, এই দেশে থাকলে বা পৃথিবীতে থাকলেও ভালো থাকতো, ওখানেও যেন আল্লাহ ওনাদেরকে ভালো রাখে, ওনাদের দেখে রাখে, এইটুকুই বলার, এছাড়া আর কিছু বলার নাই। আমাদের কষ্ট ভিতরেই থাকবে, তারপরেও চলতে হবে, খেতে হবে, থাকতে হবে, আমাদেরকে বাঁচতে হবে এইভাবে। আল্লাহ হাফেজ। আর তো তেমন কিছু বলবো না, কারণ কষ্ট কষ্টই, যার যায় সে বুঝে, এছাড়া কেউ বলতে পারবে না যে কি হচ্ছে, কার কি যাচ্ছে। তো একটু সুস্থ হয়েছি বা মনের দিক দিয়ে একটু জোর পেয়েছি, অনেক দিন হয়ে গিয়েছে শাশুড়ি মারা গিয়েছে, বাসায় একটু থমথমে ভাবটাও গিয়েছে। আল্লাহর মানে যে ডাকা, সারাক্ষণ নামাজ পড়া, কোরআন শরীফ পড়া, দোয়া দরুজ পড়া, এগুলার থেকে একটু বিরতি হয়েছে, চল্লিশ দিন চলে গিয়েছে। আল্লাহ হাফেজ, ভালো থেকো।